প্রিয় বন্ধুরা, সবাই জানেন যে ত্রিশ তারিখের পর থেকে virtual camera কাজ করা বন্ধ করে দিছে। তো এখন দেখেন, এটা হচ্ছে দেখেন দেখেন লঞ্চ ফেল লেখা আসতেছে, দেখেন কোনো কাজ করতেছে না। তো এই মেসেজ যখন সমস্যা যেহেতু আছে, সলিউশন অবশ্যই আছে। তো মুড ভার্সন সবাই চালাতে পারবেন। তো যাদের যাদের মুড ভার্সন লাগবে সবাই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো এখন মুড ভার্সন আপনাদেরকে চালু করে দেখাবো। তো আজকে মাসের কয় তারিখ ভালো করে দেখেন, আজকে হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ, ভালো করে দেখেন। তো আমি এখন মুড ভার্সন চালু করে আপনাকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন মুড ভার্সন ভার্সনটা আমি এখন আপনাদের মাঝে চালু করে দেখাবো। দেখেন কত সুন্দর স্মুথলি চলতেছে, দেখেন দেখেন দেখেন। যাদের লাগবে শুধু তারাই ইনবক্স করবেন। দেখেন বন্ধুরা, যাদের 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 লাগবে শুধু তারাই আমাকে ইনবক্সে নক করবেন। দেখেন তো।